নেশা বিরোধী অভিযানে নেমে আবারও বড় ধরনের সাফল্য পেল সোনামুরা থানার পুলিশ। গোপন খবরের ভিত্তিতে রবীন্দ্রনগর এলাকায় ইদ্রিস মিয়ার বাড়ি থেকে প্রচুর পরিমাণ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ, যার বাজার মূল্য আনুমানিক প্রায় 3 কোটি টাকা। একই সাথে পুলিশ উদ্ধার করে লক্ষাধিক টাকা। যদিও এই ঘটনায় কাউকে আটক করতে পারেনি পুলিশ। গোপন খবরের ভিত্তিতে সোনামুড়া থানার অন্তর্গত রবীন্দ্রনগরের ইদ্রিস মিয়ার বাড়ি থেকে প্রায় 70,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার, যার আনুমানিক বাজার মূল্য 3 কোটি টাকা প্রায়। একই সাথে পুলিশ উদ্ধার করে 1,34,000 ভারতীয় টাকাও। বিএসএফ এবং সোনামুড়া থানা যৌথ উদ্যোগে সোমবার রাতে হয় অভিযান। অভিযানকালে আটক করা হয় পাচার কাজে ব্যবহৃত একটি দামি গাড়িও। পুলিশের এবং বিএসএফ এর আসার আঁচ পেয়ে বাড়ি থেকে পালিয়ে যায় পাচারকারী ইদ্রিস মিয়া। বিএসএফ এবং পুলিশের গোয়েন্দা বিভাগের কাছে দীর্ঘদিন ধরে খবর ছিল যে সোনামুড়া রবীন্দ্রনগরে ইদ্রিস মিয়া বিভিন্ন নেশা সামগ্রী অন্য রাজ্য থেকে এখানে এনে পাচার করেন। এই ইদ্রিস বর্তমানে নেশা পাচারকারীদের গডফাদার গোটা রাজ্যে। তারই প্রমাণ মিলে বহু কিছু থেকে। রবীন্দ্রনগরই তার পাঁচতলা বাড়ি, সেটা সকলেই বোঝে যে এই টাকা কোথা থেকে আসে। দামি গাড়ি, বিশাল বাড়ি, অর্থের লোভে বিভিন্ন অসামাজিক কাজ এবং নেশাজাতীয় দ্রব্যের পাচারের মূল কাণ্ডারি হয়ে উঠেছে এই ইদ্রিস মিয়া। সোমবার বিএসএফ এবং পুলিশের কাছে একটি গোপন সূত্রে খবর আসে যে কুখ্যাত নেশা কারবারি ইদ্রিস মিয়ার বাড়িতে বিপুল পরিমাণে নেশা সামগ্রী মজুত রয়েছে। তাই পুলিশ এবং বিএসএফ দেরি না করে রবীন্দ্রনগরস্থিত তার বাড়িতে অভিযান চালিয়ে তার ঘর থেকে 70,000 ইয়াবা ট্যাবলেট এবং 1,34,000 টাকা উদ্ধার করতে সক্ষম হয়। এদিনের অভিযানে নেতৃত্ব দেন সোনামুড়া মহকুমা পুলিশ আধিকারিক শশীমোহন দেববর্মা, ছিলেন সোনামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দে সহ বিএসএফ এবং পুলিশের অন্যান্য আধিকারিকরা। সোমবার রাতের এই অভিযান বিগত দিনের বিভিন্ন অভিযানের চেয়ে ব্যাপক সাড়া ফেলে, কারণ পুলিশ এবং বিএসএফ সোনামুড়ার মূল নেশা কারবারির বাড়ির ঘরে ঢুকতে সক্ষম হয়েছে। সোনামুড়া পুলিশ আধিকারিক শশীমোহন দেববর্মা এক সাক্ষাৎকারে জানান, এ ধরনের অভিযান আগামী দিনও জারি থাকবে। সোনামুড়ায় অভিযুক্তের বিরুদ্ধে এনডিপিএস ধারায় একটি মামলা দায়ের করা হয়।
ভিত্তিতে রবীন্দ্রনগরের ইদ্রিস মিয়ার বাড়িতে রেড করা হয়। বিএসএফ 150 ব্যাটালিয়ন সুমনপুর ওদের সঙ্গে একটা জয়েন্ট রেড করা হয় সোনামুড়া, এবং এখানে অনুমান 70,000 ইয়াবা ট্যাবলেট ওনার ঘর থেকে মানে পাওয়া গেছে এবং ক্যাশ 1 লাখ টাকার উপরে অনুমান তার বাড়ি থেকে পাওয়া গেছে। এখন এই ব্যাপারে আমরা একটা এফআইআর নিয়ে আইনত তদন্ত করার জন্য আইনত একটা আইন মোতাবেক তদন্ত করে এফআইআর রেজিস্টার করে তদন্ত করা করব।
বাড়ির মালিককে কি আটক করা সম্ভব হয়েছে?
বাড়ির মালিক এই ইদ্রিস মিয়া পুলিশ এবং বিএসএফ এর জয়েন্ট রেডের আভাস পেয়ে পালিয়ে গেছে।
তার বিরুদ্ধে কি কি মামলায়, কি কি ধারায় মামলা নেওয়া হবে?
এখন আমরা মানে এনডিপিএস মামলায় মামলা গ্রহণ করে আমরা তদন্ত শুরু করব।
Bureau report, Search India TNN.